আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের সাথে অনেক স্পেশাল একটি বিষয় শেয়ার করব। আসলে আমার অনেক স্বপ্ন ছিল একটি অ্যাপার্টমেন্ট কিনবো ইটালিতে। তো ওইটা আপনার স্বপ্নটা পূরণ হয়েছে, তো অ্যাপার্টমেন্ট কিনা হয়েছে। আপনাদের সাথে এই এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো, আপনার কিভাবে কিনলাম, কত দিয়ে কিনলাম। তো বাসার একটি ট্যুর দেওয়া হবে, তো অবশ্যই সবাই ফুল ভিউটা দেখবেন। আর কারো যদি বাসা কেনার জন্য ইনফরমেশন প্রয়োজন অবশ্যই কমেন্ট করবেন। আর অনেকেই জানেন আপনার যারা প্রবাসে থাকছেন, আপনার প্রবাসে আপনার যদি একটা নিজের বাসা না থাকে কত হয়রানি। আপনার একটা রুমে 10 জন 12 জন 27 জন করে থাকতে হয়, আপনার কোনো সিকিউরিটি নাই। আপনি ঘুমাবেন, একজন মোবাইলে কথা বলবে, জোরে জোরে কথা বলবে, ঠিকমতো ঘুমাতে পারবেন না। আপনার কাজ থেকে আসবেন, ঠিকমতো ঘুমাতে পারবেন না। আসলে এটা জানেন কেমন লাগে। তো সব কিছু বিবেচনা করে আপনার বাসা কিনে ফেললাম। তো আমি আগে একটি রুম নিয়ে থাকতাম। আমি থাকি আসলে ইটালির মিলান শহরে। তো এখানে অনেক এক্সপেন্সিভ আপনার, তো সব কিছুই দাম। আমি একটা রুম নিয়ে থাকতাম, 400 ইউরো দিতাম। তারপর আমি চিন্তা করলাম আসলে আমি যদি একটা বাসা কিনি আরও কম আসবে, যে আমার পুরা অ্যাপার্টমেন্টটা পুরা বাসাটা থাকবে, তবুও আমার কম ভাড়া দেওয়া লাগতেছে 400 300 এরকম আর কি। আপনি যদি কিস্তি নেন, কিস্তি থেকে ধরেন 20 থেকে 30 বছরের জন্য আপনি কিস্তি চালান, মাসে মাসে কিস্তি দিতে হবে। আপনি যদি একটা রুম নিয়ে থাকেন 400 ইউরো 500 ইউরো, কিস্তি আরও কম থাকে আর কি, কম কম আসে, কিন্তু এখানে ইন্টারেস্ট আছে। তো এটা আপনার নিজের বাসা, স্বাধীন মতো আপনি ইচ্ছা মতো থাকতে পারবেন, কেউ কিছু বলবে না। তো ওই চিন্তা ভাবনা করে আপনার একটা বাসা কিনে ফেললাম। আমার হাতে পুরা টাকা ছিল না নগদ আপনার বাসা কেনার জন্য, কিনলে আপনার একটি বাসা কিনতে গেলে প্রচুর টাকা প্রয়োজন। তো ওই নগদ টাকাটা ছিল না হাতে, তার জন্য লোন নেওয়া লাগছে আপনার ব্যাংক থেকে। ব্যাংকে কিছু দিছে 80%, বাকিটা আমি আমার নিজের কার্ড থেকে দিছি। তো আসুন আপনাদেরকে দেখাই বাসার দাম কেমন, কি আসু বিষয়, কত পড়ছে, বাসার ট্যুর বিস্তারিত আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তো চলুন দেখা যাক। ওই দিকে দেখতে পাচ্ছেন আপনার মেইন রোড, ওই দিক দিয়ে আপনার গাড়ি চলাচল করে। এখানে দেখতে পারতেছেন আশেপাশে সব আপনার বড় বড় বিল্ডিং। এই সাইডে একটা দেখতে পারতেছেন, এই সাইডে যে বিল্ডিংটা এটা একটু পুরান আসলে বিল্ডিংটা, আবার রং টং করলে আবার ঠিক হয়ে যাবে। দেখতে পারতেছেন পাশের বিল্ডিং করে আপনার রং করা সব কিছু করা, এটা আসলে তেমন রং করা না। এখানে দেখতে পারতেছেন এই পাশেরটা হলো আমার বাসা হলো আপনার এখানে চারতলায়, আপনার এই দেশি হলো আপনার তিনতলায়, আর বাংলাদেশি অনুযায়ী আপনার চারতলায়। এখানে নিচে পার্কিং করে, এখানে আমরা দেখতে পাচ্ছেন গাড়ি, সবার গাড়ি পার্কিং করে, সামনে পার্কিংয়ের জায়গা আছে। তো আসুন ভিতরে যাওয়া যাক। গাড়িটা লক করে নেই।
এখানে দেখতে পারতেছেন পিছনে একটি পার্ক। এটা আপনার সিঁড়ি, লিফট ছাড়া। মোটামুটি চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন আপনার তিনটা ফ্ল্যাট, মাঝখানের যে ফ্ল্যাটটা ওইটা হলো আমার। এই হচ্ছে বাসা, আপনাদেরকে বাসার একটা ট্যুর দেই। মেইন দরজা, আর এটা হচ্ছে আপনার রুম, একটি রুম। এখানে সব এলোমেলো, পরে সব কিছু ঠিক করতেছে। আসলে নতুন বাসা, অনেক কিছু কিনতে হবে, রং করতে হবে। এখানে একটা বারান্দা, এদিকে একটি পার্ক। বারান্দাটা আমার অনেক পছন্দ হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ভালো একটা ভিউ পাওয়া যায়। ছোট একটা শহরে, আপনার মিলানোর পাশে, মিলান, ইটালির মিলান শহরের পাশে। মিলান থেকে আপনার প্রায় 20-30 মিনিট লাগে আপনার গাড়িতে। এদিকে একটা রুম, এখানে আপনার মাঝখানে কিচেন দেখতে পারতেছেন কিচেন। আমি একলা মানুষ, আসলে সব কিছু এলোমেলো করে রাখছি। এখানে হচ্ছে আপনাদেরকে বাথরুমটাও দেখাই, পুরো বাসাটাই দেখাই। আপনার এখানে বাথরুম দেখতে পারতেছেন। এই দেশি আপনার আসলে ক্লাসিক ইটালিয়ান স্টাইল আপনার বাসা। ইটালিয়ানরা আপনার যেরকম বাসার ডিজাইন সবগুলো আসলে সেম। এখানে আরেকটি রুম, এখানে মেইন রুম। এখানে অনেক কিছু আপনার আলমারি টালমারি ইয়া করতেছি, ঠিক করতেছি, আস্তে ধীরে সব কিছু আনতেছি। এদিকে একটি বারান্দা দেখতে পাচ্ছেন, এদিকে আরেকটি বারান্দা, দুই রুমের পাশে দুটি বারান্দা। আসলে কি আপনার বাসাটা আপনার চারতলায়, তার জন্য আপনার দামটাও কম আসছে। বাসার দাম হচ্ছে আপনার প্রায় 1 লাখ ইউরোর মতো পড়ছে, বাংলাদেশি টাকায় প্রায় 1 কোটির থেকে একটু বেশি হবে, 1 কোটি 10, 1 কোটি 20 খরচ টরচ সহ। তো তেমন বেশি না পজিশন অনুযায়ী। তো মিলানে অনেক দাম আপনার বাসা। মিলানে আপনার এই যে বাসাগুলা, এগুলো আপনার লিফট আছে, প্রায় 2 কোটি 2.5 কোটির মতো একটা ফ্ল্যাট দেখতে পারতেছেন, লিফট আছে দেখে।
এটাতে লিফট নাই, তার জন্য একটু দাম কম পড়ছে। কিস্তিও আমার অনেক কম, 300 ইউরোর মতো, বাংলাদেশের 30 থেকে 35 এরকম, 35,000। আপনার যদি বাসার দাম বেশি হয় কিস্তিও আপনার বেশি হবে মাসিক। আপনি যদি একটা বাসা কিনেন 1.5 কোটি দিয়ে, তাহলে আপনার কিস্তি আসবে 500-600 করে আপনার মাসে। আপনার ওই মাসিক ইনকামও অনেক ভালো দেখাতে হবে ব্যাংকে, আপনি ওইরকম কিস্তি যদি নিতে চান। তো গাইস, আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগছে। তো অবশ্যই আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে, কোনো প্রশ্ন থাকে যে আমি ভিডিওতে বলি নাই, তো কমেন্ট করবেন, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী এক ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।